সবাইকে স্বাগতম english grammar tense lesson এইটে। আজকে আমরা আলোচনা করব past perfect tense নিয়ে, অর্থাৎ ঘটমান অতীতকাল নিয়ে। চলুন আমরা এই সংজ্ঞাটা দেখে নিই আগে। Past perfect tense মানেই হচ্ছে অতীতকালে দুটি কাজ সম্পূর্ণ হয়ে থাকলে তাদের মধ্যে যেটি আগে ঘটেছিল তা past perfect tense হয় এবং যেটি পরে ঘটেছিল সেটা সিম্পল past tense হয়। চলুন আমরা এর স্ট্রাকচার এবং একটা এক্সাম্পল দেখি। Past perfect tense structure হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের ফার্স্ট পার্টিসিপল প্লাস বিফোর অথবা আফটার প্লাস অবজেক্ট। দেখুন নিচে একটা ছোট্ট এক্সাম্পল দেখতে পাচ্ছি আমরা। এখানে বলা হচ্ছে যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। ইংলিশে সেটা the patient, the পেশেন্টটাই সাবজেক্ট, patient মানে হচ্ছে রোগী, এই পেশেন্টটাই সাবজেক্ট। সাবজেক্টের পরে স্ট্রাকচার অনুযায়ী হ্যাড প্লাস হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল। ডাইটা কিন্তু মেইন ভার্ব না, ডাই হচ্ছে মেইন ভার্ব, ডিআইই। এখানে যেহেতু past perfect tense হয়েছে সেহেতু ফার্স্ট পার্টিসিপল হয়ে যাবে died before the doctor came. দেখুন এখানে বলা হচ্ছে যে আমি স্কুলে যাওয়ার পূর্বে সে মারা গেল। এখন he had died before I went to school. এখন হিটা সাবজেক্ট, সাবজেক্টের গঠন অনুযায়ী স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্টের পরে বসবে কি হ্যাড। এরপর মেইন ভার্বের সাথে ফার্স্ট পার্টিসিপল যোগ হবে। এখন মেইন ভার্ব ফার্স্ট পার্টিসিপল হচ্ছে ডাই, মেইন ভার্বটা হচ্ছে ডাই, ফার্স্ট পার্টিসিপল হওয়ার কারণে সেটা হচ্ছে ডাইড। এরপরে হচ্ছে প্লাস বিফোর অথবা আফটার, যেহেতু এটা পূর্বে ঘটেছে সেই জন্য বিফোর, আর যদি পরে ঘটতো তাহলে হতো after. Then I went to school, went to school. এরপরে হচ্ছে ঘন্টা ঘন্টা পড়ার পূর্বে তারা স্টেশনে পৌঁছলো। এখন এটা সাবজেক্ট প্লাস হ্যাড রিচটা হচ্ছে মেইন ভার্ব, যেহেতু ফার্স্ট পার্টিসিপল যেহেতু রিচড হবে। The station before the bell rang. আশা করতেছি past perfect tense আজকে অনেক ক্লিয়ার হয়েছি আমরা। তো আমরা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।